আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
নাম হইছে রিয়া।
রিয়া।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে দাদি আছে, আমি আছি, ছোট একটা ভাই আছে।
দাদি আছে, আপনি আছেন, ছোট ভাই আছে একটা।
হুম হুম।
বাবা মা নাই?
বাবা মা আছে, বাবা বিয়ে করে চলে যাওয়ার পর মাও বিয়ে বসে গেছে গা।
দুই ভাই বোনের কষ্ট।
হ্যাঁ, দুই ভাই বোন আছে এখন।
দাদাও নাই আপনার না?
দাদা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এখন দাদির কাছে থাকেন দুই ভাই বোন।
হ্যাঁ, দাদির কাছেই থাকে।
কোন জায়গায় থাকেন আপনারা?
এই নাটোরে থাকি।
নাটোরে?
হুম।
আচ্ছা, বাড়িঘর কি নাটোরেই?
হ্যাঁ, নাটোরে, এই দেশের বাড়ি নাটোরে। এখন বর্তমান সাভারে আসছি।
সাভারে থাকেন?
হ্যাঁ, বর্তমান সাভারে আসছি, ভাড়া থাকি।
এখানে কাজ কাম করেন?
এখানেই কাজ কাম করি, ভাড়া থেকে মানুষের বাসা।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ জানি, মানুষের বাড়ি বাড়ি যেয়ে সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, মানুষের বাড়ি বাড়ি সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ ভাই,
ওটা দিয়ে চলতে পারেন? দাদি, আপনার ভাই, আপনি তিনজন।
কষ্ট মষ্ট করে চলে, ঘর ভাড়া দেওয়া লাগে, কারেন্ট বিল আছে, পরে আবার খাওয়ান খরচ, অনেক কষ্ট করে চলি।
হুম। বাইরে লেখাপড়া করাচ্ছেন না?
লেখাপড়া কিভাবে করাবো, একলা হাতে কয়দিক যাব, দাদিটা অসুস্থ।
হুম। ও, মানে একলা হাতে সবই করা লাগে না?
হ্যাঁ, দাদিটা অসুস্থ, ডায়াবেটিসের মানুষ, তার ওষুধ কিনে দেয়া লাগে।
ও, পড়াশোনা কতটুকু?
পড়াশোনা 5 পর্যন্ত পড়ছিলাম, তারপরে আর পড়তে পাই নাই।
হুম, তারপর বন্ধ হয়ে গেছে গা।
হুম।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি, একটা মনের মতো মানুষ চাই, যে মানুষ আমার কষ্ট দুঃখ বুঝে পাশে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বিয়ে করতে পারবে।
হুম হুম।
আমি মিশিংয়ের কাজ জানি, যদি কোনো ভাই আমাকে মিশিংও কিনে দিত আমি বাসায় বসে কাজ করতাম।
আচ্ছা, এই জন্য আসছেন না?
হুম।
আচ্ছা, এখন যদি আপনার পাশে কেউ দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে তো,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ
বোরকা পরে আসছেন, সুন্দর মানুষ, ভিডিওতে আসছেন বোরকা পরে, তো কেউ যদি দেখা করতে আসে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসবো বাসায়।
আচ্ছা, তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন আপনার?
আচ্ছা।
নাম রিয়া না?
রিয়া। রিয়া। হুম।
দর্শক, রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 018 57 97
018 57 97
699
699 6।
6। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01857976999 6। এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা ভাইয়া।
আর কিছু বলবেন?
আর কিছু বলবো ভাই, কেউ খারাপ কথা অন্য কথা বললেন না, আর ভালোভাবে কথা বলেন।
আচ্ছা
বিয়ে করার উদ্দেশ্য থাকলে ফোন দিয়েন ভাই, এমনি কি করেন না।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।